আসো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আজকে হচ্ছে ফাতিহাদের বাসায় আসছি। কি অবস্থা ফাতিহা তোমার?
ভালো।
মজা করতেছে।
আল্লাহ,
কি হ্যাঁ ফাতিহা একটু নাচো তো,
আগে গান ছাড়েন, সুন্দর গান।
ওই যে গান হচ্ছে তো।
এটা এই গানটা কেমন লাগে কম বলেন একটা।
ফাতিহা আজকে হচ্ছে আপনাদের সবাইকে সুন্দর করে হচ্ছে নাচ দেখাবে। হ্যাঁ ফাতিহা। আর ওদিকে হচ্ছে আমাদের ঝুমা আপা রান্না বান্না করতেছে, ঠিক আছে?
এদিকে আমি ড্রয়িং এ নাচ করব, ড্রয়িং এ নাচ করব, ড্রয়িং এ নাচ করব।
তো ড্রয়িং এ নাচ করবা, এই যে দেখেন ড্রয়িং এ নাচ করতেছে, এই যে দেখেন বুড়ি বুড়ি আজকে খুব খুশি। তো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঝুমা আপা কি রান্না করতেছে, ঠিক আছে? কি করবে আল্লাহ। তো চলেন আপনাদেরকে দেখাই আমাদের ঝুমা আপা। এই যে দেখেন কোথায় বটি রেখে কাজ করে দেখছেন। আর এখানে কি দারচিনি এলাচ রেখেছে, রান্না করবে, লাউ
ও বলে
লাউ কেটে রেখেছে। আর এখানে কি, ও আচ্ছা এদিকে মুরগির মাংস বসিয়েছে। এটাতে কি, এটাতে কিছু না, এটাতে ভাত ছিল শেষ। তো এখানে মুরগির মাংস হচ্ছে, লাউ, তারপরে আরো কি কি রান্না হবে। আর এদিকে বাচ্চারা দেখেন কি করতেছে, বাচ্চারা খুব। আর এই যে দেখেন দুই বাচ্চা কি করতেছে, তারা শুধু দেখেন অবস্থা। দুষ্টু দুইটা কি করতেছে।
হ্যাঁ, মাইসের না।
সুন্দর হচ্ছে।
একই নাচ প্রত্যেকটা দেখাও।
আর এদিকে হচ্ছে ঝুমা আপা হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ নাচো নাচো।
ছাড়ো না তুমি।
এই নাচতেছে, এই নাচ বন্ধ করতেছে, কত কিছু যে করতেছে বাচ্চারা। আচ্ছা আমিও যাই একটু ঝুমা আপার রান্না হেল্প করি। খরচুনটা কোথায়? তো আমিও হচ্ছে একটু হেল্প করে দিচ্ছি, যে দেখেন।
আজকে আবার আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, তো একটু পরে হচ্ছে যাব। হ্যাঁ আসছি আন্টি।
ভিডিও করছেন?
হ্যাঁ নাচো, বাচ্চারা নাচবে, পাগল হয়ে গেছে। তো যে দেখেন
পাগল জুয়ান
আজকে ফাতিহার মন সত্যি ফুরফুরা, তাই সে মনের আনন্দে নাচছে।
একটু পরে করতে বলে
হ্যাঁ
মাইয়া গো তাকে উড়া ধুরা মাইয়া গো
লাগে ওরা ধুরা। ওহ,
গো তাকে উড়া ধুরা।
তো এই তো মাংস ভাজা শেষ। আর এখানে যে দেখেন মশলা কষানো হচ্ছে, এই যে এখন রান্না হবে লাউ দিয়ে মুরগির মাংস। কে কে পছন্দ করেন আর কে কে খান কমেন্ট করে জানাবেন। এখানে দারচিনি এলাচ দিয়ে দিলাম। তার রান্নায় কিছু কিছু সময় রান্নায় হাত দিলেও টেস্ট বাড়ে, তাই হচ্ছে একটু হাত দিয়ে দিচ্ছি আজকে যেন ঝুমার রান্নার টেস্ট বাড়ে। আর এমনি আমাদের ঝুমা আপু মজা করেই রান্না করে, ঠিক আছে?
হ্যাঁ, রান্না এসে যাও।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
না পারবো না।
আর এখন হচ্ছে এই যে হলুদের গুঁড়া। হয়েছে হয়েছে, বেশি বেশি দিয়ে আলতাছে। হ্যাঁ, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া। হয়েছে হয়েছে, আর দিও না। আমার এক চাচি বলছিল যে শহরের মানুষরা নাকি কালারে খায়, স্বাদে নাকি খায় না, তারা নাকি কালারেই মানে খেয়ে অভ্যস্ত। হ্যাঁ, এটা কিসের গুঁড়া দিলা? আচ্ছা, ও আচ্ছা, আগে ছিল জিরার গুঁড়া, এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই যে এখন সব কিছু সুন্দর করে ভালো করে কষাতে হবে।
এখন
এই যে ভালো করে কষাচ্ছি। সব শেষে লবণ, লবণের গুঁড়া।
এই যে লবণের গুঁড়া, এই যে
হয়েছে হয়েছে, আর দিয়েন না, পরে বেশি হয়ে যাব।
ওটা কি এখন পরে দিলে হবে না? ওটা
তো এই যে এখন হচ্ছে মাংস সরি মাংস না, মশলা কষানো শেষ, এখন হচ্ছে মাংস দিয়ে দিলাম। এই যে
অশিক্ষিত ব্লগার।
তো এই তো এখন লাউ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
হাফ বলতে পারো
হ্যাঁ,
মজা হতো না, না বড় না।
তো নাড়াচাড়া শেষ, এখন হচ্ছে ঢেকে দিচ্ছি, এখন হতে থাক। আর এদিকে দেখেন আমাদের ফাতিহা বুড়ি, এই যে বুড়ির কিউট কিউট একটা বেবি কোথায় টাঙায় রাখছে, সুন্দর লাগতেছে পুতুল। আর সে ওই যে ওদিকে শুয়ে আছে, ফাতিহা বুড়িটা ফোন দেখতেছে।
মোবাইল দিলে তুমি একেবারে গর্তের মধ্যে।
দেখেন কি করতেছে এই বুড়ি, চাল দিয়ে খেয়ে কি করতেছে।
নিশা আমি আবার
আর এদিকে রান্না দেখে আপনাদেরকে রান্নার কি অবস্থা। এখানে দেখেন জনপ্রিয় ভর্তা, কি কি ভর্তা এটা কেউ কি বলতে পারবেন কিনা দেখেন। এটা হচ্ছে নেত্রকোনার চেপা চেপা ভর্তা। আর এই যে তরকারির ফাইনাল লুক হয়ে গেছে, একটু পরে নামাই নিবে।
আরে দিচ্ছি না, মাথায় কোনো মাথায় তেল
এই তো ঠিক আছে আপা, আপনি রান্না করেন, আর আমরা এখন বাসায় যাব, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো আসো। তো এই তো ফাতিহাদের বাসা বিদায়, এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় চলে যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো হচ্ছে দেখাবো মাহফিল হচ্ছে। তো অনেক দোকানপাট বসেছে, আপনাদেরকে দেখাবো, চলেন।
অনেক দোকানপাট বসেছে, খুবই বড় বড় দোকান।
এখানে থেকে যাও,
আমার সাথে
যাচ্ছি তো। এই যে এখান থেকে দোকানপাট শুরু হয়ে গেছে। আল্লাহ,
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, এই গাড়ি গেলন 20 টাকা, কালারে কালারে 20 টাকা, যে কোনো আইটেম একটা করে 20 টাকা, এই গাড়ি গেলন 20 টাকা।
এই যে ফুল দেখো, কত সুন্দর সুন্দর ফুল।
কি আম্মু এখানে এত কিছু বইছে।
এই যে এখন আজকে মাহফিল। তুমি এই সাইডে যাও, ওই পাশে আস্তে আস্তে করে যাও।
এই সাইড দেখাও, খালি এই সাইডে
ও ওই যে দুই পাশে দোকান বসছে।
অনেক কিছু বসছে। আমি আস্তে মোবাইল ধরে চুরি হয়ে
আরে না, কি হবে, আমি ধরে নিছি না
হইব না, এত দাম লাগে
এতই।
সামনে।
এই যেখানে কাঠের জিনিস,
ও ভিতরে
ওদিকেও দোকান দেখছো?
আম্মু, ওটা তো গুড়, ওই কাঁঠালি গুড়,
থাক, মিনিট হয়ে গেছে।
ওটা হলো সাদা গুড়।
কত কিছু।
মনে হয় কইছি
এই তোমার দাঁত বন্ধ করার দিকে সরো, যে দেখাইতেছি না আমি।
মা
এই সাইডে এক সাইড দিয়ে যাও।
এই দেখি মা দেখছো কত রকম ব্যান্ড। আমি
ব্যান ব্যান
কি করবা দাঁড়ায় থাকা?
যে কসমেটিক্স, চলো আসো।
আমার একটা কিনে দিও
কি কিনে দিব তোমারে?
ওই যে ওই ব্যান্ডগুলা, এই যে ওয়াও, ওই ব্যান্ডগুলো তো সুন্দর আম্মু। আমার কথা তো বিশ্বাস করো না।
চলো
আমার
চলো বাসায় যাই, তারপরে দেখি বাবারা ফোন দিব যে চলো।
আল্লাহ কি সুন্দর
অনেক বছর তো।
আমাদের বাসায় বড়।